সি পি আই এম ছেড়ে তৃণমূল কংগ্রেসে গ্রাম পঞ্চায়েত সদস্য সহ অষ্টআশিটি পরিবার পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতের। আলিপুরদুয়ার এক নং ব্লকের পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতের বারো ছত্রিশ নম্বর বুথের সি পি আই এম গ্রাম পঞ্চায়েত সদস্য খালেদা পারভিন সহ অষ্টআশিটি পরিবার মনোরঞ্জন দের হাত ধরে সি পি আই এম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আজকের যোগদান সভায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার বিধায়ক সুমন কাঞ্জিলাল, আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক মনোরঞ্জন দে, আলিপুরদুয়ার এক নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তুষারকান্তি রায়, পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি নিখিল দে। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অনেক নেতৃত্ব। সিপিআইএম গ্রাম পঞ্চায়েত সদস্যার কাছে আজকের জয়েনিং সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমি দিদির উন্নয়ন দেখে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আজকের জয়েনিং সম্পর্কে গ্রাম পঞ্চায়েত সদস্যা খালেদা পারভিন, আলিপুরদুয়ার বিধায়ক সুমন কাঞ্জিলাল কি বললেন শুনুন। আলিপুরদুয়ার থেকে জেলা প্রতিনিধি মনোরঞ্জন রায়ের রিপোর্ট, Extv Bangla.
যোগদান করলেন।
এই লোকসভা ভোটের আগে জয়েনিং মানে আপনাদের কতটা বাড়তি সুবিধা হবে?
না, উনিরা ভাবছে যে তৃণমূলকে জেতাতে হবে, যদি মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নগুলি টিকে রাখা রাখতে হয়, দিল্লি থেকে যদি সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে আসতে হয়, তাহলে প্রকাশ চিক বরাককে বিপুল ভোটে জেতাতে হবে। সেই সিদ্ধান্ত নিয়েই তারা জয়েনিং করলেন।
তা তারা যে জয়েন করলো, তো সে ব্যাপারে আপনার কতটা লাভবান?
লাভবান মানে অনেক মানুষ জয়েনিং করলেন, আমাদের কংগ্রেস, সিপিএম, বিজেপি থেকে জয়েনিং করলেন। আমাদের তো নিশ্চয়ই ভোট আমাদের আরও লিড হবে, এখানে যা লিড হতো আরও বেশি করে লিড হবে পাতলাখাওয়া অঞ্চল। তাই তারা আজকে দলে দলে যোগদান করছে, আরও আগামী দিন জয়েনিং আছে।
যদি সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন?
দিদির উন্নয়নের জন্য আমি।
মানে দিদির উন্নয়ন দেখে আপনি তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ।
দেখুন, আজকে আপনারা দেখলেন যে আমাদের সামনে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইককে সামনে রেখে আমাদের প্রচার চলছে এবং এই প্রচারের আবহেই আজকে তো আমাদের এই পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের সিপিএমের যে পঞ্চায়েত নির্বাচিত জনপ্রতিনিধি গ্রাম পঞ্চায়েতের, তিনি সহ বিভিন্ন দলের রাজনৈতিক দলের আজকে যোগদান করলেন। এখানে আমাদের জেলার সাধারণ সম্পাদক মনোরঞ্জন দে তার নেতৃত্বে এবং এখানকার অঞ্চলের সমস্ত নেতৃত্বের উদ্যোগে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনারা জানেন যে এই পাতলাখাওয়া অঞ্চলটা বরাবরই মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন করে এসছে, কিন্তু বিগত পঞ্চায়েত ভোটে বিভিন্ন কারণে বিরোধীদের কুৎসা অপপ্রচারে অনেক মানুষ বিভ্রান্ত হয়েছিল। তারা আজকে ভুল বুঝতে পারছেন এবং বুঝতে পারছেন যে আগামী দিনে এই পাতলা খাওয়া সহ গোটা আলিপুরদুয়ার এই রাজ্যের মানুষের যে অধিকার, প্রান্তিক গরিব মানুষগুলোকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সরকারি সুযোগ সুবিধা দিচ্ছেন, মা বোনেদেরকে সম্মান দিচ্ছেন, শ্রমিক মেহনতি মানুষকে সম্মান দিচ্ছেন, তাদের অধিকার ছিনিয়ে আনার জন্য লড়াই করছেন, এই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকেই শক্তিশালী করতে হবে, এটা পাতলা খাওয়ার মানুষ বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলেই তারা আজকে এখানে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে নিলেন। এবং আমি খুব অভিনন্দন ধন্যবাদ জানাই এই যারা জনপ্রতিনিধি আসলেন, কারণ দেখুন আমাকেও আজকে উন্নয়নের জন্য এখানে আসতে হয়েছে, কারণ বিভিন্ন অন্যান্য বিরোধী রাজনৈতিক দল যারা আছে তারা উন্নয়ন না করে শুধু কুৎসা রটায়, বিভিন্ন রকম কুৎসা রটনা করে তারা রাজনীতিটা করছে। কিন্তু মানুষ একটু উন্নয়ন চায়, মানুষ একটু কাজ চায়। ফলে পাতলা খাওয়া অঞ্চলে আগামী দিনে যাতে সবাই মিলে আমরা সাধারণ মানুষের কাজ করতে পারি, তার জন্য আজকের এই যোগদান পর্বটা খুব গুরুত্বপূর্ণ থাকলো।